বসন্তকালে কচি নিম পাতার তরকারি খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আর এই কচি নিম পাতা খুবই উপকারী। নিম পাতার যে কোনো তরকারি খেতে কিন্তু সুস্বাদু লাগে। আর যারা এই নিম পাতা খেতে খুব ভালোবাসে তাদের জন্যই আজ রেসিপি। বোঁটাসহ নিম পাতা নিয়েছি। এবার এই বোঁটাটা ফেলে দিয়ে পাতাগুলো শুধু ছিঁড়ে নেব। নিম পাতা খেতে অনেকটা তেতো লাগে বলে সবাই খুব একটা পছন্দ করে না, কিন্তু এই নিম পাতা যারা খুব ভালোবাসে তাদেরকে এই নিম পাতার রেসিপি দুটো আজ খুবই ভালো লাগবে। আমি সবগুলো নিম পাতা এই একইভাবে বোঁটা থেকে আলাদা করে নিয়েছি। আজ নিম পাতার মুচমুচে ভাজা করব আর এই নিম পাতা দিয়ে ঘন্ট তৈরি করব। নিম ঘন্ট তৈরির জন্য কচু, বেগুন, নরম সজনে ডাঁটা আর আলু সবগুলোই কেটে নিয়েছি। এবার রান্নার জন্য গ্যাস অন করে আমি সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপরেই তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। হালকা নাড়াচাড়া করে নিয়ে এবার টুকরো করে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজি দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধটা খুব সুন্দর করে হলেই ঘন্টটা খুব ভালোভাবে তৈরি হবে। নাড়াচাড়া করে নিব সমস্ত কিছু দিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। এই রান্নাটা খুবই অল্প সময়ে খুব অল্প উপকরণে এতটাই সুস্বাদু তৈরি হয়, এটাকে একবার তৈরি করলে দিলেই বোঝা যাবে যে এটা কতটাই সুন্দর হয়। ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নিয়েছি। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। সবজি সেদ্ধ ঢেলে নিয়েছি। প্রথমেই আমি নিম পাতাটা ভেজে নেব। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আঁচ একদম কমিয়ে দিয়েছি। নিম পাতাটা নাড়াচাড়া করে কিছুটা সময় মেলে রাখব। দিলেই নিম পাতাটা খুব সুন্দরভাবে মুচমুচে হবে। মাঝে মাঝে নিম পাতাটা এইভাবে নাড়াচাড়া করে নিব। এর মধ্যে লঙ্কাটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। নিম পাতাও ভাজা হয়ে যাবে, লঙ্কাটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আবারও আমি একইভাবে মেলে দেব। নিম পাতাটা ঠিক এইভাবে রং পরিবর্তন হয়ে গেলে দেখেই বুঝতে হবে নিম পাতাটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার এই নিম পাতার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব 2 চামচ সরিষার তেল। দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিয়ে নিম পাতাটা ভেজে নেব।
এইভাবে নিম পাতাটা ভাজলে এতটা তেতো লাগে না, আর এই ভাজাটাও বেশ মুচমুচে হয়। গরম ভাতের সঙ্গে এই গরম নিম পাতার ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি ঢেলে নেব। নিম পাতার ভাজা পুরোপুরি তৈরি। এবার দেখে নেওয়ার পালা নিম পাতাটা কতটা মুচমুচে হয়েছে। এই নিম পাতাটা হাতে নিয়ে এইভাবে দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে আর সুন্দর হয়েছে। নিম পাতার ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার নিম ঘন্ট তৈরি করব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দেওয়ার পরে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বড়ি। বড়িটা আমি বড়ি যখন তৈরি করেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করেছিলাম, আর এই বড়িটা খেতে দুর্দান্ত লাগে, যেমন মুচমুচে তেমনই সুস্বাদু। আগের ভিডিওতে আমি এই বড়ি তৈরিটা ভিডিও দিয়েছি। এবার বড়িটা নাড়াচাড়া করে নিয়ে এইভাবে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এই কাঁচা লঙ্কার বড়ি সারা বছর সংরক্ষণ করা যায়। মাঝে মাঝে শুধু একটু রোদ্দুরে দিয়ে রাখলে সারা বছর ধরেই আমরা এই বড়িটা খেতে পারি। বড়ি তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা কেটে। শুকনো লঙ্কার পরে এবার দিয়ে দেব পাঁচ ফোড়ন। এই দুটো হালকা লাল হয়ে উঠলেই তারপরেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এইভাবে ভাজা হয়ে গেলেই এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবজি। সবজি দেওয়ার পরেই তার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল। একদম জলটা কমে গেছিলো, যেহেতু তরকারিটা ফুটবে তার জন্য দিয়ে দিলাম জল, আর সাথে দিয়ে দিলাম 2 চামচ সাদা সরিষার বাটা। এবার এইভাবে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। সবজি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, কিন্তু তরকারির স্বাদ অনুযায়ী আবারও একটু লবণ দিলাম। আর দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। তরকারিটা একদিকে খুব ভালো করে ফুটুক, আমি অপর দিকে জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ আর শুকনো লঙ্কা হালকা আঁচে ভেজে নিয়ে গুঁড়ো করে নিব। এই গুঁড়োটা আমি সব সময় করে রাখি রান্নার জন্য, কৌটোবন্দি করে রেখে দিই। এবার দিয়ে দিলাম 1 চামচ সেই ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োটা তরকারির স্বাদ আর গন্ধ দুটোই পরিবর্তন করে দেয়। যে কোনো সময় যে কোনো শুক্তো রান্নায় এই মশলাটা দিলে এই রান্নার স্বাদটা আর গন্ধটা এক্কেবারে পরিবর্তন করে দিবে। তাই আমার এই রেসিপিগুলো তৈরি করার সময় আমি সব সময় এই ভাজা মশলাটাই ব্যবহার করি। এইভাবে গায়ে মাখা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ সরিষার তেল, আর দিয়ে দেব অল্প পরিমাণ ভেজে রাখা নিম পাতা।
একদম নামানোর আগেই এইভাবে অল্প পরিমাণ নিম পাতা দিলে তরকারিটা খুব বেশি তেতো হয় না। নিম পাতাটা দেওয়ার পরেই গ্যাসটা অফ করে দেব, দিয়েই নাড়াচাড়া করব। দিলে কি হয়, এই তরকারিটা খুব বেশি তেতো হয় না। আর এই তরকারিটা আজকে স্বাদে গন্ধে তো অপূর্ব সুন্দর হয়েছে। এবার পরিবেশনের পালা। আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।